আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। সামনেই আমাদের পরীক্ষা, তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার গণিত প্রশ্নের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথম সাময়িক পরীক্ষাতে তোমরা যে ধরনের প্রশ্নের পরীক্ষা দিয়েছিলে, যেই Syllabus থেকে পরীক্ষা দিয়েছিলে, তারপর থেকে যে Syllabus দেওয়া হয়েছে দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য, তো সেই Syllabus থেকে প্রশ্নটি করা হয়েছে এবং তোমাদের পরীক্ষাতে যেই প্যাটার্নে প্রশ্ন আসবে সেই প্যাটার্নে তোমাদের Syllabus থেকে প্রশ্নটি করা হয়েছে। সুতরাং তোমরা এখান থেকে প্রস্তুতি নিলে এবং এখান থেকে প্র্যাকটিস করলে তোমাদের প্র্যাকটিস করা বাড়বে এবং তোমাদের দক্ষতা বৃদ্ধি হবে। তোমরা সহজেই তোমাদের পরীক্ষাতে প্রশ্নগুলো উত্তর করে আসতে পারবে। এবং যদি পরীক্ষাটি এই প্রশ্ন থেকে পরীক্ষাটি বাসায় বসে দাও, তাহলে এই সময় মতো কীভাবে সকল প্রশ্নের উত্তর করতে হয়, সময় মতো অ্যান্সার করতে হয় এবং কিভাবে সুন্দর করে সাজিয়ে লিখতে হয় সেইটাও বাসা থেকে তোমরা প্রস্তুতি নিতে পারবে। তো চলো শুরু করছি। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নিব। প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দু হাজার পঁচিশ, বিষয় হচ্ছে প্রাথমিক গণিত, শ্রেণী হচ্ছে পঞ্চম শ্রেণী, সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট, সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট, ঠিক আছে। এবং প্রশ্নটি হচ্ছে মোট একশো মার্কের। প্রথমেই ক নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে মোট বিশটি প্রশ্ন থাকবে, প্রতিটির জন্য এক নাম্বার করে মোট বিশ নাম্বার। তো এখানে আমি এক নংয়ে দিয়েছি, এই যে একটি সংখ্যা দিয়েছি, সংখ্যাটির মান কত। তো সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে চার আছে, তাহলে চার হাজার তিনশত সাতান্ন, চার হাজার তিনশত সাতান্ন আছে ক নংয়ে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক নং। এরপরে চলে যাব দুই নংয়ে। দুই নংয়ে আছে পাঁচ বাই আট এর দশমিক রূপ কত। পাঁচ বাই আট মানে হচ্ছে লব হচ্ছে পাঁচ আর হর হচ্ছে আট, অর্থাৎ আট ভাগের পাঁচের দশমিক রূপ কত। তো পাঁচকে আট দিয়ে ভাগ করলে তোমরা এই ফলাফলটি পেয়ে যাবে। ফলাফল পাবে শূন্য দশমিক ছয় দুই পাঁচ, শূন্য দশমিক ছয় দুই পাঁচ। আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা পাঁচকে ভাগ করবে, যেহেতু পাঁচ লব তাহলে পাঁচকে ভাগ করবে আট দিয়ে, পাঁচকে ভাগ করবে আট দিয়ে, পাঁচ যেহেতু লব পাঁচকে ভাগ করবে আট দিয়ে। এখন পাঁচের মধ্যে আট কয়বার যায়? পাঁচের মধ্যে আট একবারও নিতে পারি না, শূন্য বার যায়, ঠিক আছে, শূন্যবার যায়। এখন শূন্যবার গেল, এবার বিয়োগ করলে এখানে নামলো পাঁচ। এবার এখানে একটি দশমিক দিয়ে আমি এখানে শূন্য নামিয়ে নিয়ে আসলাম, দশমিক দেওয়ার জন্য এখানে শূন্য দিতে পারলাম। এখন পঞ্চাশ হলো, পঞ্চাশের মধ্যে আট কয়বার যায়? সাত আটা ছাপ্পান্ন, তাহলে ছয়বার যায়, ছয় আটা আটচল্লিশ, ছয়বার দিলে কত হয়? ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ। এবার বিয়োগ করলে এখানে হয় দুই, ওই যে আগে একটি দশমিক দেওয়া আছে তার জন্য এখানে আমি আবার শূন্য দিতে পারবো। এবার কত হলো? বিশ। তাহলে বিশের মধ্যে আট কয়বার যায়? আট দুগুণে ষোলো, দুইবার যায়, আট দুগুণে ষোলো, দুইবার গেল। এবার বিয়োগ করলে কত হবে? এবার বিয়োগ করলে হবে কত? চার। এবার ওই যে আগে একটি দশমিক দেওয়া আছে তার জন্য আমি আরও একটি শূন্য এখানে দিতে পারবো।
তাহলে এবার কত হলো? চল্লিশ। চল্লিশের মধ্যে আট যায় পাঁচবার, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ। কত হলো? বিয়োগ করলে এবার যে মিলে গেল, এবার বিয়োগফল হচ্ছে শূন্য। তো আমরা ফলাফল পেয়েছি শূন্য দশমিক ছয় দুই পাঁচ। ফলাফল কত? শূন্য দশমিক ছয় দুই পাঁচ, অর্থাৎ খ নং শূন্য দশমিক ছয় দুই পাঁচ। আমি একটি কলম দিয়ে এখানে দাগিয়ে দিচ্ছি। প্রথমটার উত্তর ছিল ক নং, আর দ্বিতীয়টার উত্তর হচ্ছে খ নং শূন্য দশমিক ছয় দুই পাঁচ। এখন এই রাফটুকু আমি মুছে দিচ্ছি, এরপর আমরা গ নংয়ে চলে যাব।
রাফটা মুছে দিলাম। এরপর তিন নং আমরা সমাধান করব। দেখি তিন নংয়ে কি আছে। দেখো তিন নংয়ে লেখা আছে এক কেজি সমান কত গ্রাম। আমরা কি জানি এক কেজি কত গ্রাম? আমরা তো এটা মুখস্থ করেছি তাই না? এক কেজি সমান কত গ্রাম? এক কেজি সমান এক হাজার গ্রাম। এক কেজি সমান কত গ্রাম? এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, এক হাজার গ্রাম। এরপর চার নং, চার নংয়ে আছে তিন দশমিক চার পাঁচ গুণ দশ সমান কত? আমরা জানি শূন্য দিয়ে মানে দশ দিয়ে যদি গুণ করি তাহলে দশের ডান দিকে কয়টা শূন্য আছে? একটা শূন্য আছে। তাহলে যতটা শূন্য থাকে দশমিকটা ঠিক ডান দিকে তত ঘর এগোয়, তার মানে এক ঘর আগাবে। এই যে এখানে চারের পরে দশমিকটা হবে তিন, অর্থাৎ চৌত্রিশ দশমিক পাঁচ হবে, তাই না? এই দশমিকটা এক ঘর পরে চলে যাবে, যেহেতু এখানে একটা শূন্য আছে তাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, চৌত্রিশ দশমিক পাঁচ। এরপর পাঁচ নং, পাঁচ নংয়ে আছে বাহাত্তর ভাগ নয়। তো বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর, ভাগফল হচ্ছে আট। সঠিক উত্তর হচ্ছে ক নং। এরপর ছয় নংয়ে চলে যাব। ছয় নংয়ে আছে ক্ষুদ্রতম ভগ্নাংশ কোনটি? ক্ষুদ্রতম ভগ্নাংশ কোনটি বলতো? এখানে ছয় নংয়ে ক্ষুদ্রতম ভগ্নাংশ কোনটি? দেখো প্রথমটাতে হচ্ছে আছে এক বাই তিন, দ্বিতীয়টাতে আছে দুই বাই পাঁচ, তৃতীয়টাতে আছে তিন ভাগের সাত ভাগের তিন অর্থাৎ তিন বাই সাত, তারপরে ঘ নংয়ে আছে হচ্ছে এক বাই দুই। তো এখানে সবচেয়ে ক্ষুদ্রতম ভগ্নাংশ কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম ভগ্নাংশ হচ্ছে ক নং, অর্থাৎ এক বাই তিন। এক বাই তিন এটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম। এটা বোঝার জন্য কি করতে হবে? প্রত্যেকটা ভগ্নাংশকে প্রথমে দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই যে এখানে তিন ভাগের এক, এখানে এককে এককে তিন দিয়ে ভাগ করে দেখবে যে ফলাফল কত আসে। তারপর খ নংয়ে আছে দুই বাই পাঁচ, এখানে পাঁচকে পাঁচকে না সরি দুইকে পাঁচ দিয়ে ভাগ করবে, এখানে দুইকে পাঁচ দিয়ে ভাগ করবে, ভাগ করে দশমিক ভগ্নাংশে ফলাফলটা নিয়ে আসবে। এভাবে করে প্রত্যেকটা ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে নিয়ে আসলে তারপর সহজেই তুলনা করতে পারবে কোনটা হচ্ছে ক্ষুদ্রতম অর্থাৎ ছোট। তো এখানে পাবে ক নং, ক নংটা ছোট পাবে। এরপর সাত নং, সাত নংয়ে আছে এক লিটার দুধ সমান কত মিলিলিটার? আমরা জানি এক লিটার সমান কত মিলিলিটার বলতো? সাত নংয়ের সঠিক উত্তর হচ্ছে এক হাজার মিলিলিটার। এক হাজার মিলিলিটার, এক লিটার হচ্ছে এক হাজার মিলিলিটার। এক লিটারে কত লিটার, কত মিলিলিটার? এক হাজার মিলিলিটার। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, এক হাজার মিলিলিটার। তারপরে আট নং আছে দুই দশমিক পাঁচ যোগ তিন দশমিক শূন্য পাঁচ। তো এখানে যোগ করলে কত হবে? ফলাফলটা আমাদের লিখতে হবে, তাই না? তো আমরা যোগটা যদি করি ফলাফল পাবো হচ্ছে ফলাফল পাবো হচ্ছে পাঁচ দশমিক পাঁচ পাঁচ, পাঁচ দশমিক পাঁচ পাঁচ যোগ করে দেখবে ফলাফল পাবে পাঁচ দশমিক পাঁচ পাঁচ। এরপর নয় নং, নয়ের নয় নংয়ে আছে তিন দশমিক ছয় সাত, সংখ্যাটিতে ছয়ের মান কত? ছয়ের মান কত? সংখ্যাটিতে ছয়ের মান কত? সংখ্যাটিতে ছয়ের মান হচ্ছে ছয় দশমাংশ। ছয় কি? ছয় দশমাংশ। সঠিক উত্তর হচ্ছে ক, ছয় দশমাংশ। এরপর দশ নং, দশ নংয়ে আছে বিশ পার্সেন্ট এর ভগ্নাংশ রূপ কি? বিশ পার্সেন্টের ভগ্নাংশ রূপ কি হবে? বিশ পার্সেন্ট মানে হচ্ছে বিশ বাই একশো। তাহলে ভাগ করলে এখানে শূন্য শূন্য কাটা, দশ আর দুই কাটলে এখানে হতে পাঁচ থাকে, এখানে থাকে এক, তাই না? অর্থাৎ এক বাই পাঁচ, এক বাই পাঁচ। সঠিক উত্তর হচ্ছে ক নং, এক বাই পাঁচ। রাফটুকু মুছে দিব। সঠিক উত্তর হচ্ছে ক নং এক বাই পাঁচ। এরপর এগারো নং, এগারো নংয়ে আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার ও প্রস্থ পাঁচ মিটার হলে ক্ষেত্রফল কত? আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে বারো মিটার আর প্রস্থ আছে পাঁচ মিটার, তাহলে বারো আর পাঁচ যদি গুণ করো, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে পাঁচ বারো ষাট, ষাট বর্গ মিটার। সঠিক উত্তর হচ্ছে ক নং ষাট বর্গ মিটার। সঠিক উত্তর হচ্ছে ক নং। এরপর বারো নং, বারো নংয়ে আছে নয়, নয়শো নিরানব্বই এর সাথে এক যোগ করলে কোন সংখ্যাটি হয়? তো নয়শো নিরানব্বই এর সাথে এক যোগ করলে কত হবে? এর সাথে এক যোগ করলে হবে এক হাজার, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক নং। এরপর তেরো নং আছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সমান কত মিনিট? এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে কত মিনিট? তাহলে আমরা এটা হিসাব করতে হবে। এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, এক ঘন্টা মানে কি ষাট মিনিট, সাথে আরও কত মিনিট আছে? এখানে আছে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। তাহলে পঁয়তাল্লিশ মিনিট আর ষাট মিনিট একসাথে করে যোগ করলেই কিন্তু আমরা পেয়ে যাব মোট কত মিনিট। ঠিক আছে, ঘন্টায় আছে, ঘন্টাকে প্রথমে মিনিটে বানাতে হবে, তারপর সেই মিনিট আর এই মিনিট যোগ করলে কত মিনিট, মোট মিনিটটা পাবো। তো এখানে যোগফল কত? যোগফল হচ্ছে এখানে পাঁচ আর এখানে দশ, একশো পাঁচ মিনিট। তাহলে সঠিক উত্তর হচ্ছে তেরো এর সঠিক উত্তর হচ্ছে খ নং। তেরো এর সঠিক উত্তর হচ্ছে খ নং একশো পাঁচ মিনিট, একশো পাঁচ মিনিট। তেরো এর সঠিক উত্তর খ নং আমরা বের করেছি। এরপর চোদ্দ নংয়ে চলে যাব। চোদ্দ নংয়ে আছে পঁচিশ পার্সেন্ট সমান কত? তো পঁচিশ পার্সেন্ট সমান কত এটা আমরা একটু হিসাব করব। পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশ বাই একশো, লবে পঁচিশ হরে একশো। এটাকে আমরা যদি হিসাব করি তাহলে পঁচিশ আর একশো যদি আমরা কাটাকাটি করি, পঁচিশ একে পঁচিশ, লবে থাকে এক আর হরে থাকে চার পঁচিশ একশো চার। তাহলে এক বাই চার কত থাকে? এক বাই চার। এখন এক বাই চার এটাকে আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, যেহেতু উত্তরগুলো কি সবগুলো দশমিকে দেওয়া আছে। তাহলে এক বাই চার এটাকে আমরা যদি দশমিকে প্রকাশ করি তাহলে কত আসে খেয়াল করো, এককে ভাগ করতে হবে চার দিয়ে, তাহলে একের মধ্যে চার কয়বার যায়? শূন্যবার যায়। তাহলে শূন্য, চারে শূন্য শূন্য বিয়োগ করলে এক নামে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসবো। এখন দশ, দশের মধ্যে চার যায় দুইবার, তাহলে চার দুগুণে আট। এবার বিয়োগ করলে হয় আবার দুই, এবার দশমিকের জন্য আবার শূন্য দিতে পারবো। এবার বিশের মধ্যে চার যায় চার পাঁচা বিশ, পাঁচবার। এখন মিলে গেল আমাদের এখানে বিশ হয়ে গেল। তাহলে ফলাফল হয়েছে কি শূন্য দশমিক দুই পাঁচ। ফলাফল হয়েছে শূন্য দশমিক দুই পাঁচ, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক নং। আমরা বাকি রাফগুলো মুছে দিব, সঠিক উত্তর পেয়ে গেছি ক নং। ক নংয়ে আমরা টিক মার্ক দিব, সঠিক উত্তর ক নং। এরপর চলে যাব পনেরো নংয়ে। দেখো পনেরো নংয়ে আছে, পনেরো নংয়ে আছে এক বর্গমিটার সমান কত বর্গ সেন্টিমিটার। তো আমরা কি জানি? আমরা জানি এক মিটার সমান কত সেন্টিমিটার? আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে এখন আমাদের বলেছে যে এক বর্গমিটার সমান কত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে লিখে নিব যে এক এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা আমরা জানি। এখন এখন এক মিটারটা কিভাবে এক বর্গমিটার হবে? আমরা জানি মিটার মিটার গুণ করলে বর্গমিটার হয়, অর্থাৎ এক মিটারকে এক মিটার দিয়ে গুণ করলে এক বর্গমিটার হবে। তাহলে আমরা এটা লিখবো এক গুণ এক বর্গমিটার হবে এবার, ঠিক আছে। তাহলে সেন্টিমিটার কখন হবে? যখন আমরা সেন্টিমিটারকে সেন্টিমিটার দিয়ে গুণ করব তখন বর্গ সেন্টিমিটার হবে। বর্গ সেন্টিমিটার কখন হবে? যখন সেন্টিমিটারকে সেন্টিমিটার দিয়ে গুণ করব তখন বর্গ সেন্টিমিটার হবে। তাহলে আমরা একশো বর্গ সেন্টি একশো সেন্টিমিটারকে একশো সেন্টিমিটার দিয়ে গুণ করলে এককটা হবে একশো বর্গ সেন্টিমিটার। একশোকে একশো দিয়ে গুণ করলে হবে কি একশো বর্গ সেন্টিমিটার। এখন আমরা হিসাব করলে ফলাফলটা কি হবে? একশোকে একশো দিয়ে গুণ করলে কি হবে? এখানে এক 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 আর শূন্য আছে চারটা, এক দুই তিন চার, অর্থাৎ দশ হাজার বর্গ সেন্টিমিটার। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নং, দশ হাজার বর্গ সেন্টিমিটার। আমরা রাফটুকু মুছে দিই। এরপর চলে যাব ষোলো নংয়ে। দেখি ষোলো নংয়ে কি আছে। ষোলো নংয়ে আছে দুই কেজি পাঁচশো গ্রাম সমান কত? এখানে সবগুলো একক আছে উত্তরগুলোতে গ্রামে, অর্থাৎ এই যে দুই কেজি পাঁচশো গ্রামকে আমাদের গ্রামে প্রকাশ করতে হবে। তো আমরা জানি কি এক কেজি সমান হচ্ছে এক হাজার গ্রাম। এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে দুই কেজিতে কত হবে? দুই হাজার গ্রাম। তাহলে দুই হাজার গ্রাম, দুই কেজিতে দুই হাজার গ্রাম আর সাথে হচ্ছে আরও পাঁচশো গ্রাম, তাহলে দুই হাজার আর পাঁচশো মোট মিলে হবে কি দুই হাজার পাঁচশো গ্রাম। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নং দুই হাজার পাঁচশো গ্রাম। সঠিক উত্তর হচ্ছে ক নং দুই হাজার পাঁচশো গ্রাম। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর হচ্ছে সতেরো নংয়ে চলে যাব। সতেরো নংয়ে আছে শূন্য দশমিক শূন্য সাত সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তর করলে কি হবে? শূন্য দশমিক শূন্য সাত সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তর করলে কি হবে? আচ্ছা ঠিক আছে, এটাকে আমরা যদি হিসাব করতে চাই তাহলে কি করতে হবে? দেখো শূন্য দশমিক শূন্য সাত এটাকে ভগ্নাংশের যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে দশমিকের পর কয়টি সংখ্যা আছে? দশমিকের পর অঙ্ক আছে দুইটা, একটা দুইটা। তাহলে আমরা কিভাবে এটাকে ভগ্নাংশে রূপান্তর করব, একটা দাগ দিব, এই দশমিকটা উঠিয়ে এখানে একটা শূন্য দিব, আর দশমিকের পর দুইটা অঙ্ক থাকার জন্য একের পর আমরা দুইটা শূন্য দিব, অর্থাৎ উপরে কত থাকে তাহলে উপরে থাকে এই সাত, এই শূন্যগুলো তো আর আসবে না, তাহলে সাত চলে আসবে, তাহলে সাত বাই একশো, সাত বাই একশো। সঠিক উত্তর হচ্ছে খ নং সাত বাই একশো। সঠিক উত্তর হচ্ছে খ নং সাত বাই একশো। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো আমরা রাফটা মুছে দিব। এরপর চলে যাব হচ্ছে আঠারো নংয়ে। আঠারো নংয়ে আছে তিনশো পঁয়তাল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? তিনশো পঁয়তাল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? একক দশক। চারের স্থানীয় মান হচ্ছে দশক, অর্থাৎ চার দশক চল্লিশ। আঠারো এর সঠিক উত্তর হচ্ছে খ চল্লিশ। তাহলে আমরা সঠিক উত্তর ক্ষয়ে দাগ দিব। এরপর হচ্ছে উনিশ নং, উনিশ নংয়ে আছে দশ ভাগ শূন্য দশমিক পাঁচ সমান কত? তো দশকে ভাগ করতে হবে শূন্য দশমিক পাঁচ দিয়ে, ঠিক আছে। দশকে আমরা ভাগ করব কত দিয়ে? শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ দিয়ে, ঠিক আছে। এই দশমিকটার জন্য এখানে দশমিকের পর দশমিকটা আমরা কিভাবে উঠাবো? দশমিকের পর যেহেতু এখানে একটা অঙ্ক আছে, তাহলে এই দশমিকের দশমিকটা ওঠানোর জন্য উপরে একটা শূন্য দিতে হবে, তাহলে এই দশমিকটা উঠে যাবে, ঠিক আছে। উপরে একটা শূন্য দিলে দশমিকের পর একটা অঙ্ক থাকার জন্য, এই দশমিকের পর একটা অঙ্ক থাকার জন্য উপরে আমরা একটা শূন্য দিব, তাহলে এই দশমিকটা কি উঠে গেল। তাহলে এখন নিচে কত থাকলো? পাঁচ। নিচে থাকলো কত? পাঁচ, আর লবে থাকলো হচ্ছে একশো। এখন একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে সেটা হিসাব করতে হবে। তো একশোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এই দশের মধ্যে পাঁচ যায় দুইবার আর একটা শূন্য, অর্থাৎ বিশ। ভাগফল হচ্ছে বিশ, ঠিক আছে। সঠিক উত্তর গ নং, ভাগফল কত? বিশ। তাহলে আমরা রাফটা মুছে দিব। এরপর হচ্ছে চলে যাব বিশ নংয়ে। বিশ নংয়ে আছে এক কিলোমিটার সমান কত মিটার? এটা একদম সহজ। এক কিলোমিটার সমান কত মিটার? এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, তাই না? আমরা এটা জানি, এটা খুবই সহজ। এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এরপর আমরা দুই নংয়ে চলে যাব। আমরা এক নংয়ে মোট বিশটি বহু নির্বাচনী প্রশ্ন দেখেছি। এখন আমরা দুই নংয়ে শূন্যস্থান দেখব। শূন্যস্থানে মোট বারোটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটির জন্য এক নাম্বার করে মোট হচ্ছে দশ নাম্বার। তো এক নংয়ে আছে বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট? উত্তর হচ্ছে ষাট পার্সেন্ট। দুই নংয়ে আছে শতকরা একটি ভগ্নাংশ যার হর হচ্ছে, শতকরার মধ্যে হর থাকে কত? একশো। শতকরা একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো, শতকরার মধ্যে ভগ্নাংশের হর হচ্ছে একশো। তারপর তিন নংয়ে আছে অপ্রকৃত ভগ্নাংশের মান ড্যাশ অপেক্ষা বড়। অপ্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে এক অপেক্ষা বড় থাকে, আমরা জানি। তারপর চার নংয়ে আছে পাঁচ সাত ভাগের পাঁচ গুণ এখানে খালি ঘর সমান হচ্ছে এক। তো এখানে কত, এখানে কত হলে ফলাফল হবে এক, এটার উল্টা হলে ফলাফল হবে এক, অর্থাৎ পাঁচ থাকবে নিচে আর সাত থাকবে উপরে, অর্থাৎ পাঁচ ভাগের সাত। এই যে ওখানে খালি ঘরে হবে পাঁচ ভাগের সাত। এরপর পাঁচ নংয়ে, পাঁচ নংয়ে আছে দুই দশমিক এক তিন হলো শূন্য দশমিক এক শূন্য দশমিক শূন্য এক এর ড্যাশ একক।
কত একক? শূন্য দশমিক এক, এটা হচ্ছে দুইশো তেরো একক। হ্যাঁ, এখানে যেহেতু দুই দশমিক এক শূন্য এক আছে এজন্য এখানে হবে দুইশো তেরো একক। এরপর ছয় নংয়ে আছে শূন্য দশমিক চার গুণ সাত সমান কত? তো এখানে গুণ করলে গুণফল হবে দুই দশমিক আট, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে দুই দশমিক আট। এরপর সাত নংয়ে আছে এক ফুট সমান ড্যাশ ইঞ্চি, আমরা জানি এক ফুট সমান হচ্ছে বারো ইঞ্চি, তাহলে এখানে খালি ঘরে হবে বারো ইঞ্চি। এরপর আট নংয়ে আছে পঁচিশ দশমিক পাঁচ ভাগ পাঁচ, তাহলে পঁচিশ দশমিক পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে পাঁচ দশমিক এক, সঠিক উত্তর হচ্ছে পাঁচ দশমিক এক, খালি ঘরে হবে পাঁচ দশমিক এক। এরপর নয় নংয়ে আছে গড় সমান, এখানে খালি ঘর আছে তারপর ভাগ রাশিগুলোর সংখ্যা, তাহলে এখানে কি হবে? এখানে হবে রাশিগুলোর যোগফল। রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা জানি গড় পাওয়া যায়, তাহলে খালি ঘরে হবে রাশিগুলোর যোগফল। এরপর আমরা দশ নংয়ে চলে যাব। দেখো দশ নংয়ে আছে তিনশত টাকার একশত পঞ্চাশ পার্সেন্ট হলো কত? তো তিনশত টাকার একশত পঞ্চাশ পার্সেন্ট হলো চারশত পঞ্চাশ, চারশত পঞ্চাশ, ঠিক আছে? হিসাব করলে তোমরা পাবে চারশত পঞ্চাশ, খালি ঘরে হবে চারশত পঞ্চাশ। এগারো নংয়ে আছে বিনিয়োগকৃত টাকাকে বলা হয়, বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? আমরা জানি বিনিয়োগকৃত টাকাকে আসল বলা হয়, খালি ঘরে হবে আসল, খালি ঘরে হবে কি আসল। এরপর বারো নংয়ে আছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান হচ্ছে খালি ঘর, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা লাভ পাবো, ঠিক আছে? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা লাভ পাবো, তাহলে খালি ঘরে হবে লাভ। এরপর আমরা তিন নংয়ে চলে যাব। তিন নংয়ে আছে সংক্ষেপে উত্তর দাও, এখান থেকে এখানে মোট বারোটি প্রশ্ন রয়েছে, যে কোনো দশটি প্রশ্ন উত্তর করতে হবে, প্রত্যেকটির জন্য দুই নাম্বার করে মোট হচ্ছে বিশ নাম্বার, দশ দুগুণে বিশ নাম্বার। এখানে এক নংয়ে আছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ এর গড় কত? তাহলে এগুলো গড় বের করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে মোট চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যা যোগ করে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে ভাগফল হবে সতেরো, উত্তর হচ্ছে সতেরো। দুই নংয়ে আছে তেত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর প্রকাশ করো, তাহলে তেত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে এই পার্সেন্টের জন্য হবে কি এক বাই একশো, অর্থাৎ একশো ভাগের তেত্রিশ, ভগ্নাংশে রূপান্তর করলে হবে একশো ভাগের তেত্রিশ। তারপরে চার ভাগের এককে শতকরায় প্রকাশ করলে কি হবে, এখানে শতকরায় প্রকাশ করতে গেলে আমাদের চার ভাগ চার ভাগের একশো চার ভাগের এককে একশো দিয়ে গুণ করতে হবে, একশো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে একশোকে চার দিয়ে ভাগ করলে হবে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট। হুম, চার ভাগের এক ওটাকে শতকরায় প্রকাশ করলে উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। চার নংয়ে আছে পাঁচ পার্সেন্ট হারে আটশো টাকার ছয় বছরের মুনাফা কত? পাঁচ পার্সেন্ট হারে আটশো টাকার ছয় বছরের মুনাফা হচ্ছে মুনাফা হচ্ছে দুইশত চল্লিশ টাকা, হিসাব করে দেখবে দুইশত চল্লিশ টাকা বের হবে। পাঁচ নংয়ে আছে আসল কাকে বলে, আমরা সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবো। সংজ্ঞাটা হচ্ছে বিনিয়োগকৃত টাকাকে আসল বলে, ঠিক আছে, এটা মুখস্থ করে ফেলবে, বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। এরপর ছয় নংয়ে আছে ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো, এটাও মুখস্থ করতে হবে আমাদের, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আমাদের মুখস্থ করে ফেলতে হবে। ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমি একটু এই সূত্রটা লিখে দিচ্ছি। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এই সূত্রটা তোমরা মুখস্থ করে ফেলবে। মুখস্থ করে ফেললে এটা দেখা গেছে তোমরা প্রশ্ন উত্তর নির্ণয় করার জন্য ব্যবহার করতে পারবে, আবার যে কোনো অঙ্ক সমাধান করতেও এই সূত্রটা কিন্তু লাগে। তো এটা মুখস্থ করে ফেলবে। এর পরের প্রশ্নটাতে চলে যাব। এর পরে আছে সাত নং। সাত নংয়ে আছে দুই ভাগের তিনকে কি ভগ্নাংশ বলে? যেহেতু লবটা বড় তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। এরপর আট নংয়ে আছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে চার ইঞ্চি সমান কত? তাহলে চার ইঞ্চি সমান কত হবে? চার দিয়ে গুণ করলেই পাবে, গুণ করলে গুণফল হবে দশ দশমিক এক ছয়, দশ দশমিক এক ছয়। নয় নংয়ে আছে গড় কাকে বলে, এটা সংজ্ঞা মুখস্থ করে ফেলবে। আমরা জানি গড় হচ্ছে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে, এটা মুখস্থ করে ফেলবে। রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। এরপর দশ নংয়ে আছে গড় নির্ণয়ের সূত্রটি লেখো। গড় নির্ণয়ের সূত্রটি লিখে দিবে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এরপর এগারো নংয়ে আছে আটজন লোক কতজন লোকের বত্রিশ পার্সেন্ট, উত্তর হচ্ছে পঁচিশ। তারপর বারো নংয়ে আছে একশো পঁচিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ লিখলে কি হবে চার ভাগের পাঁচ। এরপর চার নংয়ে চলে যাব। চার নংয়ে আছে হচ্ছে বারো এবং তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর করে। এখানে এক থেকে মোট তেরো নং প্রশ্ন, মোট তেরোটি প্রশ্ন রয়েছে। তো এই তেরোটি প্রশ্নের মধ্যে বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর অবশ্যই করতে হবে। সেই দুটির সাথে আরও আটটি সহ মোট দশটি প্রশ্ন উত্তর করতে হবে, প্রত্যেকটির জন্য পাঁচ নাম্বার করে মোট পঞ্চাশ নাম্বার। তো এক নংয়ে আছে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দুই সমস্ত এক দুই ভাগের এক কিলোমিটার, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এই প্রশ্নটি তোমাদের বোর্ড বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার সাত নং, পঞ্চান্ন পৃষ্ঠার সাত নংয়ের সমাধান দেখলেই প্রশ্নটির উত্তর করতে পারবে। এরপর দুই নংয়ে আছে একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে, অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? এই প্রশ্নটি তোমাদের বোর্ড বইয়ের একষট্টি পৃষ্ঠার চার নং নেওয়া হয়েছে। তো একষট্টি পৃষ্ঠার চার নংয়ের সমাধান দেখলেই তোমরা এই প্রশ্নের উত্তরটি করতে পারবে। এরপর তিন নংয়ে আছে সাজ্জাদ সাহেবের চব্বিশশো চব্বিশ হাজার টাকা ছিল, তিনি একই টাকার বারো ভাগের পাঁচ অংশ এতিমখানায়, আট ভাগের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, তার কাছে কত টাকা আছে? তার কাছে কত টাকা আছে? এটা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠার দশের তিন নং। চৌষট্টি পৃষ্ঠার দশের তিন নং তোমরা শিখতে শিখলে এই তিন নংয়ের উত্তরটা করতে পারবে। এরপর চার নং, চার নংয়ে আছে এক ঝুড়ি ফলের ওজন দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি হলে এরূপ বারোটি ঝুড়ির ফলের ওজন কত? তাহলে এই প্রশ্নটা নেওয়া হয়েছে সাতাত্তর পৃষ্ঠার সাত নং থেকে। তাহলে সাত নংয়ের সমাধানটা দেখো, তাহলে এটা উত্তর করতে পারবে। এরপর পাঁচ নং, পাঁচ নংয়ে আছে বারোটি কাপের ওজন একত্রে চার দশমিক এক চার কেজি হলে প্রত্যেকটির ওজন কত? এটা নেওয়া হয়েছে পাঁচ নংটা নেওয়া হয়েছে আটাত্তর পৃষ্ঠার ষোলো নং থেকে। তাহলে আটাত্তর পৃষ্ঠার ষোলো নং দেখো, তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরটি করতে পারবে। এরপর ছয় নং, ছয় নংয়ে আছে একটি আয়তকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে বারো দশমিক আট মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই প্রশ্নটি নেওয়া হয়েছে আটাত্তর পৃষ্ঠার সরি সাতাশি পৃষ্ঠার ছয় নং থেকে। তোমাদের বোর্ড বইয়ে সাতাশি পৃষ্ঠার ছয় নং থেকে এই ছয় নংটি নেওয়া হয়েছে। এরপর সাত নংয়ে চলে যাব। সাত নংয়ে আছে রেজার ওজন ছত্রিশ দশমিক ছ পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের শূন্য দশমিক আট গুণ এবং এক দশমিক ছয় গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। সাত নংটি নেওয়া হয়েছে সাতাশি পৃষ্ঠার সাত নং থেকে। সাতাশি পৃষ্ঠার সাত নংয়ের সমাধান দেখো, তাহলে এই প্রশ্নটির উত্তরটি করতে পারবে। এরপর হচ্ছে আট নং। আট নংয়ে এখানে ক এবং খ দুইটি প্রশ্ন দেওয়া আছে, হিসাব করো। ক নংয়ে একটা গুণ দেওয়া আছে আর খ নং একটা ভাগ দেওয়া আছে। তোমাদের এই ক নংটা নেওয়া হয়েছে তেষট্টি পৃষ্ঠার একের পনেরো নং থেকে, একের পনেরো নং দেখো, তাহলে এই সমাধানটা পারবে। আর খ নংটা নেওয়া হয়েছে খ নংটা নেওয়া হয়েছে তেষট্টি পৃষ্ঠার পাঁচের দশ নং থেকে। তা পাঁচ নংয়ে তোমাদের ভাগ দেওয়া আছে বোর্ড বইয়ে তেষট্টি পৃষ্ঠার পাঁচ নংয়ে ভাগ দেওয়া আছে, তো সেখান থেকে দশ নং নেওয়া হয়েছে। তো সেই ভাগগুলো যদি তোমরা শিখো তাহলে এই ভাগটা দিতে পারবে। এখান থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো ভাগ চলে আসতে পারে, তাই গুণ এবং ভাগ, ভগ্নাংশের গুণ ভাগ এই হিসাবগুলো তোমরা শিখে ফেলবে। এরপর নয় নংয়ে আছে হিসাব করো। এখানে দশমিকের একটা গুণ দেওয়া আছে, দশমিকের একটা ভাগ দেওয়া আছে। তোমাদের দশমিকের গুণ ভাগ শিখে ফেলতে হবে, তাহলে এই ধরনের প্রশ্ন আসলে তোমরা সমাধান করে ফেলতে পারবে, উত্তর করে আসতে পারবে। তো এই দশ নয়ের ক নং নয়ের ক নং নেওয়া হয়েছে উনসত্তর পৃষ্ঠার তিনের ছয় নং থেকে। তো তিন উনসত্তর পৃষ্ঠার তিন নংয়ে তোমাদের গুণ দেওয়া আছে, দশমিকের গুণ, সেখান থেকে ছয় নং নেওয়া হয়েছে। আর খ নংটা নেওয়া হয়েছে তোমাদের বোর্ড বইয়ের আটাত্তর পৃষ্ঠার চোদ্দ এর এক নং থেকে। আটাত্তর পৃষ্ঠা চোদ্দ নংয়ে ভাগ দেওয়া আছে, তো সেখান থেকে প্রথম প্রশ্নটাই নেওয়া হয়েছে, অর্থাৎ এক নং নেওয়া হয়েছে। তো তোমরা দশমিকের গুণ ভাগ শিখে ফেলবে, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় আসলে করে আসতে পারবে। এরপর দশ নংয়ে আছে একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচে ছকে দেখানো হলো। এখানে বার দেওয়া আছে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি পর্যন্ত দেওয়া আছে। আর শনিবারে কি পরিমাণ দুধ দেয় তেরো লিটার, রবিবারে কি পরিমাণ দেয় দুধ দেয় ষোলো লিটার, এভাবে করে দুধের লিটার দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করো। দশ নং দশ নং নেওয়া হয়েছে তোমাদের বোর্ড বইয়ের তিরানব্বই পৃষ্ঠার তিন নং থেকে। তিরানব্বই পৃষ্ঠার তিন নং তোমরা সমাধান দেখো, তাহলে তোমরা এই প্রশ্ন উত্তরটি করতে পারবে। এরপর এগারো নং, এগারো নংয়ে আছে একটি বাক্সে বিশটি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে তিনশত পঁয়ষট্টি, তিনশত পঁয়ত্রিশ গ্রাম, তিনশত বিশ গ্রাম এবং তিনশত একাত্তর গ্রাম। প্রশ্ন হচ্ছে এক নংয়ে কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। তো আর খন দুই নংয়ের প্রশ্নটি হচ্ছে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন নির্ণয় করো। এই দুটি প্রশ্ন উত্তর করতে হবে এগারো নংয়ে। তো এই এগারো নংয়ের প্রশ্নটি নেওয়া হয়েছে তোমাদের বোর্ড বইয়ের নব্বই পৃষ্ঠা দুই নং থেকে। নব্বই পৃষ্ঠা দুই নং সমাধানটা দেখো, তাহলে তোমরা এই ধরনের প্রশ্ন আসলে উত্তর করে আসতে পারবে। এরপর বারো নংয়ে আছে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা হচ্ছে এক হাজার দুইশত আশি জন, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট লোক হচ্ছে শিক্ষিত।
শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করতে হবে। বারো নং প্রশ্নটি নেওয়া হয়েছে তোমাদের বোর্ড বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার তিন নং থেকে। পঁচানব্বই পৃষ্ঠার তিন নং সমাধান দেখো, তাহলে এই প্রশ্নটির উত্তর তোমরা সহজেই করে দিতে পারবে। পঁচানব্বই পৃষ্ঠার তিন নং। এরপর তেরো নং, তেরো নংয়ে আছে একটি সামান্তরিক আঁকো যার ভূমি হবে হচ্ছে তিন সেন্টিমিটার, উচ্চতা হবে চার সেন্টিমিটার। স্কেল দিয়ে খুব সুন্দর করে ভূমি তিন সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার করে আঁকতে হবে। সামান্তরিক সামান্তরিকের দুইটা বৈশিষ্ট্য লিখে দিয়ে আসতে হবে, ঠিক আছে? আঁকতে পারলে মোট নাম্বার পাবে তিন নাম্বার, আর দুইটা বৈশিষ্ট্য লিখলে নাম্বার পাবে দুই নাম্বার, মোট হচ্ছে পাঁচ নাম্বার। আর এই প্রশ্নটি যদি উত্তর না করতে পারো তাহলে অথবা দিয়ে আরও একটি প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরটি করতে হবে। এটা হচ্ছে চিত্রসহ রম্বসের সংজ্ঞা দাও, এর দুইটি বৈশিষ্ট্য লিখো। রম্বসের সংজ্ঞা শিখবে এবং এর দুইটা বৈশিষ্ট্য শিখবে, এর জন্য মোট হচ্ছে পাঁচ নাম্বার। এই ছিল তোমাদের প্রশ্নে, আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও। যত বেশি বেশি প্রশ্ন, মডেল প্রশ্ন, নমুনা প্রশ্ন আছে, প্রশ্ন প্যাটার্ন দেখে দেখে তোমরা Syllabus থেকে নেওয়া প্রশ্নগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে আশা করি পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।